কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন ভালো বাবা?
ভালো আছি, তুমি ভালো আছো?
হয়।
যাও কই?
যাই একটু কাকু চা খাইছি গেলাম, তা আপনি যান।
হ্যাঁ যাবে আনে হুন একটু কথাটা হুন নিলাও বেটা, আগে ফরফরাই আড়কা আর হুন বলে ওই ফজলু মেম্বার বলে বেকার ভাতা দে।
কি না আর কামাজ কন মোরা বেকার মানুষ, মোকে বাঁচা দেবেন আর কন।
তোরা বেকার মানু বেটা আর মুই হচ্ছি তুই আমি কি বেড়া মোর বিশ বছর হইছে সেকালে মগো যাবা নাই বেকার ভাতা, বেধবা ভাতা, স্বামী ভাতা, পরিবার ভাতা, এ কোনো ভাতা আনলে বেড়ায়?
কি আপনি কি ও কাকু এটা কোনো কথা? বেকার ভাতা বা মোরা মোরা বেকার, আমরা তো বেকার না, আমরা চাকরি বাকরি করছেন না, রিটায়ার্ড আইছেন না, একটা বয়স কথা পাইতেছেন, এবার বেকার ভাতার হাত দেওয়া লাগবে বাবা।
এ বেকার ভাতা পা মগো পাওয়ার যোগ্য না?
আমরা তো গোটা কোন কন
তা মোরা কি আগে পাইছি সেটা মগো দিবে না?
ওনারা বলে আগে পায় না, ওনা করে আনো, আমরা করে দেওয়ার লাগে সরকার বই বেকার ভাতা লইতেছি, ফজলুমের আত্মা ধরেছে মগর বেকার ভাতা দেন, মোরা অবস্থা ভালো না।
ও আমি বুঝি না, তুই একটু বেড়া ফজলু মেম্বার আর বুঝাই টুঝাই ক। কে মুই বিশ বিশ বছর আগে মুই বিয়েটা হরিয়া চাকরি বেতা নাইলে করছি, এখন যে মোর মাই পোলাই মোরে দেয় না, এই হরে না, মোর রিটায়ারের টাকা খাওয়াইছে, এখন যে মুই ঘুরতে আসি এ বাড়ির দুয়ারে ও বাড়ির দুয়ারে, কে মোরে খাওয়াইবে কি সরকার খাওয়াইবে না?
হুম
মুই এর নাগরিক না? উল্টো পুল্টো কথা কাউ তোরা। ওই মেম্বারটা বুঝাই, ফজলু মেম্বারের একটু কইস।
তো সরকারে যদি বেকার ভাতা দেবে, আমের বেকার ভাতা দেবো, আমের বয়স কত আছে, এবার আমি গো রিটায়ার্ড টাকা পাইছেন, সরকার আমাকে টাকা দিচ্ছে, হেপার আমার বয়স্ক ভাতার উপর ঠেলাটা জমছে।
তা বাবু তুই একটু ফজলু মেম্বারে বাবু একটু বুঝাই হুনাই কইস, তুই বেকার ভাতা পাইলে তোর পঞ্চাশটা চা খাই দিম, মানে তোমার ভাতা করিয়ে দি, নাইলে ভাতার না করে দিলে মুই একটা শেষ।
হুম আচ্ছা কাকু যান তাই, যান যান, বুঝছি।
যাই তা যাই বাবু, দোয়ার মতো লাগে অনেক দোয়ার মতো।
হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম লিডার। হ্যাঁ আমি আসতেছি, দশ মিনিটের মধ্যে আসতেছি। দশ মিনিট দশ মিনিট লাগবে। ওকে লিডার, ওটা ওকে। তুই যাইয়া ওই ইউনিয়ন পরিষদের ওই যারা বেকার ভাতার কাগজপাতি লইছে জন প্রতি পাঁচশো টাকা লো, আমি শহরের মধ্যে দিয়া লিডার লয় দেখা করে আইতেছি। যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, সবাই কোনো টেনশনই করবে না, আমি লইলাম মনে।
আমি যাবো আরো। হ্যাঁ ঠিক আছে।
যে হরমু ইনকাম বাধা করতে। ওয়ালাইকুম সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যান আব্বু?
এই তো একটু সামনে যাই। হ্যাঁ
হেইয়া ও কাকু,
কি কও?
আপনার চেহারা কালামাল হয়ে গেছে।
কালামালা হইছি এখন আর বেটা কোষ নি, এখন কালামালা হয়ে গেছি, চাকরি বেদা নাই, মাই ফলাই খাওয়ায় না, একটু বেকার ভাতা হেগ্য আবেদন করছি, হেগ্য যদি ওরা দে আনিয়া মেম্বারের দাঁত দিয়া, ফজলু মেম্বারের দাঁত দিয়া, তো হেলে মোর মন আবার এই চেহারা টসটস হয়ে যাবে, কিছু খাইতে পারি না, দোকানে গেলে কিছু দে না, দোকানদারে বাহিতে দে না, নগদ ছাড়া কামইবে না, আর কি হল না খাইতে এই বেল হুগেই গেছে।
ও কাকু, এ এ কই কইলেন কি কইলেন কি এ ফজলু মেম্বার বেকার ভাতা দেবে?
হ্যাঁ ফজলু মেম্বার
ও কাকু কাকু আপনি পা ধরছে, মোর একটা বেকার ভাতা লওয়াই দেন কাকু। ও কাকু আপনি মোর ধর্মের বাপ, আপনি মোর ধর্মের বাপ কাকু, মোর একটা বেকার ভাতা লওয়াই দেন কাকু।
তুই
ও কাকু লন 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 কাকু।
ল ল ল আয় আয় মোর লাগায় আয় আয়। আমার সেনা ফজলু মেম্বার ভাতা দে দে, আমি খাবো বইয়া রে, ও রে মজা।
কাকু দি পাগল হয়ে গেছে, বেকার ভাতা পাওয়ার আগে হালাই দি গেছে ম্যান্ডেল হয়েছে হালাই।
ও
বেটা এ বেটা মুদি ওই ভিডিও বাতা ভাই দেখে বাতা পাম হরায়
তুই হালা মানুষই না, বেকার ভাতা দেবে না দেবে আমি বুঝবো, আর তুই মোর লাগা লাগা খালি আয় তা বলে
কে ল।
কাকু
যাই মেম্বারটা যাওয়া কটা,
হ্যাঁ এই জন্য তো মুইও আইছি, এই জন্য কাগজপত্র মুই লই গেছি, এই মোর পকড়ি।
তুমি কাগজপাতি কি রেডি করছো? ওরা জোগা
ওরে বাবা, ওরে একটু একবারে একটু ইয়ে দিয়ে দেওয়া যায়, মোরে ধরছে একবারে লাটাই পাটাইয়ে ওরে একটু মাথা কাগজ করে দিত।
ওদের পেট ব্যথা পায়।
এ কথা এটা কোন কথার কথা কইলি? এ বেড়া এ বেড়া এ এ বেড়া কোন কথার কথা কইলি?
হ্যাঁ
পেট ব্যথা পাই মোর দাদি, মুই নি মু বেকার ভাতা।
আহা, আমি পারি না আর পারি না।
তাহলে তো এত কথা কওয়া লাভ নাই, আয় দেই বেকার ভাতার কাগজটা গুছ করি আয় তা দিয়ে।
ঠিক করে দিছি বেটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জামারে পয় তাই আমরা ওই জায়গায় আমি তো গেলাম আপনার পাইছি
পরিষদে গেলে তো পরিষদের ওই কথা কইতাম।
আর বলছি কথা আমি কাগজপাতি আর টাকা আমরা তো দেখতে কইছে মেম্বার সাহেব, আমি কি রাখবেন?
হ্যাঁ দিয়ে যাব।
কাগজপাতি আর মেম্বারের কাগজপাতি এই লন হাতে লন, পকড় না, টাকা পয়সা মেম্বারে বুঝ করে দিয়েন।
আমারটা দিয়ে দাও। আচ্ছা ওটা লাই তোমাকে টেনশন করা লাগবে না, ওটা নে আমি হিরো মানে ঠিক আছে।
আর টাকা
কত রেট আছো?
আর পাঁচশো টাকা
এই পাঁচশো দিছি মুই করলো, এই পাঁচশো এই মুই দিছি।
এ মুই ছয়শো দিছি, ছয়শো।
আচ্ছা তোমাকে সবটাই আমি দেখবো আনে, ওটা লাই কোনো তোমার টেনশন করিও না, দিয়ে দিব আমি সামনের মাসে
মোরটা জানি একটু আগে হয়, মুই একশো বেশি দিছি কইলো।
আমার ঢুকবে।
আচ্ছা সবাই দিয়ে দিব আনে। হালার হালারা গায়ে একটা গোস্ত আছে তিন মন হরি কাম হারবে না, কাজ করবে না, হালার হালারা বেকার বাতা লই দাঁড়া হে দিমো আনে। তাহা পকড়ে লইছি এখন যামু হরবরি হরবরি যে ঝাটে বেটি তো কদিন খামো আনে, তাহা দিমো তাহা।
ও কাকু, আপনার টাকা ঢুকছে?
ও না, মোর মোবাইল তো টাটা ঢুকলে না।
তা মোরও তো টাকা ঢুকলে না, দুই তারিখ হয়ে গেছে, এক তারিখ টাকা ঢোকার কথা। তা কারবারটা কি? কতগুলো টাকা দিলাম মেম্বার লন দি ওগুলোকে যাই।
এত বাবু মুই করতি না লদে ওগরটা জিগে এলে লদেই।
আর লন লন।
বেটা বেকার ভাতা টাটা ঢুকতে পারবো না, তারিখ কো জান দুই তারিখ টাকা ঢুকবে, এক তারিখ তার ঢোয় না।
ও দুই তারিখ তা আবার হই না বেটা,
ওকে ফোন ঢুকছে না জানো কিছু
এক করতে না ওর ওরা যাবি
যাম কোথাও নাটক তোর মোকো আইবি এনে তো আনতে দেই না, কাকু বুড়ো মানুষ মনে হয় যে টাকা পাইছে, আর ওই যে আর যে পেট ব্যথা ও মনে হয় পাইছে, নাহলে মোদের আইতে না, দেই তো না আইতেছে না।
ও হয়ে গিয়া পাইতেও পারে বেটা।
এ বেটা ওরাও দিয়ে আইতেছে, দেই যে কাকু আর ও আইতেছে আর কি।
ও ও দেশ কাকু
এবার ফুলা এ খবরটা আবার কি বেড়া?
ও কি
আজ যে দুই তারিখ, কাল এক তারিখ টাকা ঢোয়ার কথা না?
টা তো মগর আমরা টাকা পাইছেন
এবার কিসে টাকা ভাই তোর দ্বারা আই মোরা
হয়েছে তাহলে কি হলে কামটা
তারপর পাম কোথা দিয়ে বেড়া? কাল এক তারিখ দেন, আজ দুই তারিখ আজকে না পাই তো তোমাকে ধরা আইছি।
তাহলে কাম বাজাস লদি
এ কাকু, ওরা পাইয়ে খায় নাই, মগে ওকে ঘুরে নাই।
এ এ ফাও কথা কইছ না, ওর লদি মে পাঁচ ফজল মেম্বার যাম কি খাপটা দেখলি তো।
দাদা হেলে মনে পায় না, হেলে মনে পায় না।
এ আয় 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 আয়
এ ল ল ল ল তাড়াতাড়ি ল।
বেটা ওই যে ওই ফজলু মেম্বার আইতেছে, ল ফজলু মেম্বার।
ওই হালার ধর্ম ধর্ম হালারে দরিয়া এবার দে গণ।
আয় আয়। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আর ওই যে বেকার ভাতা যে টাকাটা দিলাম, এখন তো একটা দুই তারিখ এই পোলা পাইন তো অনেক আছে, আর এই কাকু বুড়ো মানুষ এবারটাও টাকাটা দিয়েছে, আর মোক বেকার ভাতা টাকাটা আনতে ঢোয় নাই।
হ্যাঁ চা দে সোকার দি
টাকা দিয়েছি আমার পিএসআর রে,
সেটা দে হর বের গেছে পনেরো দিন। আর
হর হর বাড়িতে চলা আছে, আপনি কইছেন হেরে জিগাইছি টাকাটা কি আপনি দেবো?
মোর দেহে কোনো টাকা টোয়া দে নাই।
এ টাকা টোয়া লাগবে না, হালার দুইটা দিব আনে আমার কাছে।
হ্যাঁ
ও তুই কার কি কয়?
দেখ এ টানি খাও না, তুই খাও নাই,
মোর মোর তার কোন টাকা দে নাই।
এই খারাপ খারাপ আমি কথা কইতেছি এখন, তুমি আমি রানিং মেম্বার, আমরা কিন্তু সম্মান দিতেছি, আপনি ওকে টাকাটা দেন।
হ্যাঁ মোর দে ও টাকা দে নাই, মুই দিমু কোথা দিয়া?
মাথা গরম হয়ে যায় এখন। কাকু থামে, থামু না, সর।
ও কাকু, কাকু থাম না, ওই ওই কথা কইতেছে কাকু, কাকু কাকু থাম থাম
আজ হালার একলা সাথে না, থামু না, থামু না, ছাড় বাবু তুই ছাড় দেই। আমার টানি খাইবো, আমি বুড়ো মানুষ কাম কাজ করতে পারি না।
কাকু থাম।
সাহায্য পারে সারা
এই যাবেন
মোর স্যার স্যার।
কাকু এতক্ষণ কিন্তু মুই আমার সম্মান দিছি, এখন কিন্তু আর সম্মান দেবো না।
তুই কি করবি ওরে? এ তুই কি কইছ? কি করবি?
কাকু এতক্ষণ কিন্তু মুই আমার সম্মান দিছি, এখন কিন্তু মুই আমার তুই কম তুই।
আপনি মেম্বারে যদি কিছু হয় না, আপনি যে কাম করতেছেন ভালো করতেছেন না।
আর কি তুই কি এই মোর ওয়ার্ডের মস্তান হইছ? নতুন মস্তান?
বস্তান কিসের?
একটা ধরে একটা তো দেবো, একটা দিব।
কাকু বসন্ত
এই খারা এই খারা এই খারা এই খারা এই খারা এই খারা তুই একটা দশ শালা শালা তুই একটা শালারা মুই একটা চায়না মার দিম।
ধর ধর।
আর শালারা চায়না মার দিম।
হালার পাহালা হালা দৌড়ে হালা দৌড়ে দৌড়ে চেয়ারম্যান দৌড়ে।
সুরার চাউল সুরা।
জোরাছে কয় হালা নামে আমি রানিং মেম্বার, আমার মারতো সব হালা আমি জেলের ভাত খাবো, সব হালারে সব হালা আমি জেলের ভাত খাবো।